আম্মু, আমি কার্টুন দেখব।
না, আমি সিরিয়াল দেখবো। না, এখন কোনো কথা হবে না, আমি সিরিয়াল দেখবো।
কোনো সিরিয়াল টিরিয়াল হবে না, আমি এখন নিউজ দেখব।
এই, কোনো কথা হবে না, আমি এখন সিরিয়াল দেখবো।
তোমার জন্য একটা দিনও আমি নিউজ দেখতে পারি না, সারাদিন শুধু সিরিয়াল সিরিয়াল করো, তোমার কোনো খেয়ে দেয়ে কাজ নেই?
না, আমি কার্টুন দেখবো, আমি কার্টুন দেখবো। কেউ এখন টিভি দেখতে পারবে না, আমি কার্টুন দেখবো।
তুমি কি বলতে চাও আমি কোনো ঘরের কাজ করি না, সারাদিন টিভি নিয়ে থাকি? তো তাহলে রান্না বান্না করে কি তুমি? সারাদিন কাজ কাম খেটে এখানে সিরিয়াল দেখবো শান্তি মতো, সেটাও তোমার জন্য পারছি না।
তাহলে তুমি টিভি দেখো, আমি চলে যাচ্ছি, আমার এখানে আর কিসের কাজ?
রিঙ্কু, যাও পড়তে বসো, তোমার এখানে টিভি দেখার কাজ নেই, যাই পড়তে বসো, যাও।
সারাদিন শুধু পড়া আর পড়া, একটু টিভিও দেখতে দেয় না, আর ভালো লাগে না। তুমি পচা মা।
যাও, তোমাদের জন্য এতক্ষণ সিরিয়ালে অনেকটাই বাকি চলে গেছে। কতগুলো হয়েছে দেখি দেখি।